আল্লাহ পাক বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। আমি আল্লাহ পাক তোমাদের সামনে ওয়াজ করে দিলাম, অবশ্যই এই দুনিয়ার মধ্যে কেউ যদি তোমাকে উপদেশ দেয়, আদেশ দেয়, নসিহত করে, তারা যদি বাবা মা হয়, বাবা মার উপদেশ মানবার জন্য, উত্তম আচরণ করবার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে ওয়াজ করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা মার কথা মানবার জন্য কে বলেছেন? এই সবাই জোরে কথা বলতে হবে। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। ইয়া আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বাবা মার হুকুম মানা ফরজ, বাবা মার কথা শোনো। কেন শুনবো আমরা? আল্লাহ পাক আবার বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ পাক তোমাদেরকে বলে দিলাম মা বাবার সাথে উত্তম আচরণ করো, কেননা তারা কষ্টের পর কষ্ট করেছে, তোমাকে গর্ভে ধারণ করবার পরে পূর্ণ 2 বছর পর্যন্ত দুগ্ধ পান করিয়েছে, তোমাকে কষ্ট করে লালন পালন করতে গিয়া সারা রাত্রি কান্নাকাটি করেছ, মা রাগ করে তোমাকে ফেলে দেয় নাই। সারা দিন হাড় ভাঙা পরিশ্রম করেছে মা, রাত্রিতে একটু ঘুমাবে, কিন্তু তুমি কান্না করেছ, বিরক্ত হয়ে মা তোমাকে ফেলে দেয়নি, তোমাকে ঘরের মধ্যে নিয়ে ঘোরে, বাইরে গিয়ে ঘোরে, তারপরে মার কোনো বিরক্ত নেই। মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দের বলে, আল্লাহ আমার সন্তান কেন অসুস্থ হয়ে গেল, আমার সন্তানের সুস্থতা ফিরিয়ে দাও। এইভাবে পূর্ণ 2টা বছর তোমাকে নিজের শরীরের রক্তের তৈরি দুগ্ধ পান করালো, মা তোমাকে ফেলে দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বললেন, দুনিয়ার মানুষরে এই কষ্ট কেউ করে নাই, তোমার মা বাবা করেছে, সুতরাং তুমি তোমার মা বাবার দিকে ফিরিয়ে দিও, তোমার মা বাবার খেদমত করিও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ইয়া আমার সমস্ত বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক বললাম, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু ওয়া সালাসুনা শাহরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি আল্লাহ পাক তোমাদের নসিহত করলাম, আদেশ করলাম, দুনিয়ার মানুষ তোমার মা বাবার সাথে উত্তম আচরণ করিও। মা বাবা অনেক কষ্ট করে রাত্রি পর রাত্রি, দিনের পর দিন এমনি করে তোমাকে 30টা মাস কষ্ট করেছে, 6 মাস গর্ভে ধারণ করেছে, পূর্ণ 2 বছর দুগ্ধ পান করিয়েছে। ওই মা কোনোদিন তোমাকে রাগ করে ফেলে দেয় নাই। আল্লাহর বান্দার, এখানে বোঝানো হলো কোন সন্তান যদি 6 মাসে মায়ের পেট থেকে আসে ওই সন্তান বৈধ, আর যদি 6 মাসের আগে আসে ওই সন্তান বৈধ নয়। যার কারণে আল্লাহ পাক এখানে সর্বনিম্ন একটা মায়ের গর্ভের মধ্যে সন্তান 6 মাস থাকতে পারে। আর সেখানে আল্লাহ পাক বলেন সালাসুনা শাহরা, শাহরুন মাস, সালাসুনা মানে 30, 30 মাস পর্যন্ত সর্বনিম্ন মা কষ্ট করে। এই আল্লাহর বান্দারা, এখন সন্তান বড় হয়ে গেছে, বিবাহ শাদী করেছে, বৌমা এসে কানের কাছে এমন সুন্দর মন্ত্র পড়াইয়া দেয়, মায়ের অসংখ্য দোষ ত্রুটি বর্ণনা করে। মা এবার সমস্ত ঘটনা শুনবার পরে সন্তান সিদ্ধান্ত দিয়া হাতের মধ্যে লাঠি নিয়ে ডেকে ডেকে বলো, কই আমার মা, আর বাঁচতে দিব না। আমার মা কেন আমার বউকে এত জ্বালাতন করে, নির্যাতন করে, অত্যাচার করে? সন্তান মাকে মারবার জন্য সিদ্ধহস্ত নিয়ে লাঠি খানা নিয়ে ঘোরাফেরা করতেছে, মাকে মেরেই ফেলবে। মা জননী দেখলো আমার সন্তান এখনো পর্যন্ত বুঝতে পারেনি আমি মা কি জিনিস। সন্তানের রাগটা একটু থেমে গেল। মা আস্তে করে ডাক দিয়ে বলে, বেটারে, ও আমার কলিজার ধন, তুই আমাকে মারবি, মার সমস্যা নাই, আমাকে ভাত কাপড় দিবি না বেটা, তাতে আমার কোনো দুঃখ নাই। আমি তোর কাছে সর্বশেষ একটা জিনিস চাইলাম বেটা, তুই কি দিবি নাকি? সন্তানের মনটা নরম হয়ে গেল। ডাক দিয়ে বলো, গো মা, আমার জন্য অনেক কষ্ট করেছো, তুমি কেন অবুঝ হয়ে যাও, বৌমাকে মেনে নিতে পারো না? মা বলল, বাবারে, তোমার বউয়ের সঙ্গে কি আচরণ করে সেটা পরের বিষয়, আমি মা তোমার কাছে একটা জিনিস আবদার করবো বেটা, আমার কথাটা তুমি মেনে নিবা। সন্তান বলে, মা রে বলো কি আবদার তুমি আমার কাছে করবা? আব্বা বাজারে চলে যাও, আমার জন্য একটা পাকা আম নিয়ে আসবা। কি নিয়ে আসবে? একা একটা পাকা আম নিয়ে আসো। পাকা আম নিয়ে আসবার পরে সন্তান বলল, মা রে, তোমার জন্য একটা পাকা আম এনেছি। মা বলল, বেটা তাহলে একটু বুকের উপরে রাখো, সকালবেলায় আমটা আমাকে তুমি দিবা। আল্লাহর বান্দারা, কিছুক্ষণের মধ্যেই সন্তান বুকের উপরে আমটা রাখিয়া ঘুমায়। ঘুমাতে গিয়ে 10 মিনিট পরেই আর এক দিয়ে মোচড়ে ছেড়েছে, গায়ের নিচে পড়ে আমটা চ্যাকটা হয়ে গেল, গলে গেল, সন্তান গায়ের মধ্যে লেগেছে, ভেজা ভেজা বাজে কি। এখন দেখে যে আমটা বুকের উপরে ছিল আমটার সেখানে নেই।
ওটা নষ্ট হয়ে গেছে। সকালবেলায় মা বলল, আব্বুরে, তোমার কাছে মাত্র একটা আমের আবদার করেছি, বাবা আমটা কই? সন্তান বলল, গো মা, বুকের উপর রাখবার পরে কিছুক্ষণ পরে ঘুমিয়ে গেছে, আমটা চ্যাপ্টা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, খাওয়ার অনুপযোগী হয়ে গেছে। মা ডেকে বললেন, বাবা, তোমাকে আমি দুই দুইটি বছর বুকের দুধ খাইয়ে মানুষ করেছি, বুকের উপরে রেখেছি, প্রসাব করে দিলে আমি ডান দিকে শোয়াই দিতাম, ডান দিকে প্রসাব করেছো বাম দিকে শোয়াই দিতাম, বাম দিকে শোয়ানোর পরে প্রসাব করে দিলে গোটা ভেজা কাপড় নিয়ে তোমার যেন ঠান্ডা না লাগে, আমি মা সারা রাত্রি বুকের উপরে রেখে ঘুমিয়েছি। আমি যদি তোমার মতো হতাম তুমিও চ্যাপ্টা হয়ে মারা যেতে। এ দুনিয়ার মানুষেরা, মায়ের চেয়ে বড় সম্পদ আর কেউ নাই রে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেছেন, আল্লাহ নিজে ঘোষণা করলেন, অখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক বলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমার মা বাবার জন্য রহমতের ডানা একটু বিছাইয়া দিও। তোমার মা বাবা যেমন তোমাকে মানুষ করেছে, দূরে কোথাও গেলে অথবা তুমি বিদেশ গিয়েছো, চাকরির জন্য গিয়েছো, লেখাপড়া করবার জন্য গিয়েছো, মা বাবা কোনোদিন তোমার টাকায় বেশি দামি কাপড় চোপড় পরে মানুষে কোনোদিন প্রদর্শন করে নাই। চিন্তা করেছে আমার সন্তানের জন্য যদি দুটি পয়সা বাঁচে আমার সন্তান উপকৃত হবে, এই জন্য বাজারে কম দামি চেরা কাপড় পরিধান করে মা বাবা তোমার জন্য সংসার করলো। আজকে বিবি ভাইয়া সেই মা বাবাকে তুমি ভুলে গেছো। আল্লাহ পাক বলেন, তোমরা মা বাবা রহমতের ডানার নিচে নিরাল প্রতিপালিত হয়েছ। আমি আল্লাহ ঘোষণা করলাম, তেমনি দোয়া করো, আল্লাহ আমার মা বাবা যেমন রহমতের ডানাতে আমাদের মানুষ করেছে, তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের মা বাবা কবরে আছে, তোমার রহমতের ডানায় কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই নামাজে বলেন তো, নামাজ পড়ার পরে মোনাজাতে সবাই বলেন তো, এটা প্রত্যেক নামাজেই প্রত্যেকটা মোনাজাতে বলবে। মা বাবা যাদের নাই তারা বুঝতে পারে আজকে কত বড় সম্পদ হারিয়ে ফেলেছি। আমার মা প্রায় 28 বছর অসুস্থ বিছানার মধ্যে ছিল। শেষে প্রায় 12-13 বছর তেমন কোনো জ্ঞান ছিল না, কারোর নাম মুখস্থ নাই, আমার নামটা তার মুখস্থ থাকতো। যত রাত্রি ফিরেছি সঙ্গে সঙ্গে মা বলেছে, আমার আব্বা নাকি রে, আমার আবুল কালাম নাকি।
4টি মাস প্রায় হয়ে গেল, আর কোনোদিন কেউ ডাকে না। ইয়াল্লাহর বান্দারা, এই জন্য মা বাবার খেদমত করতে হবে। যেই কথা নিয়ে আমি আপনাদের সামনে মূলত বোঝানোর জন্য বলেছি, আল্লাহ পাক বলেন, ওয়াইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতিউহুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন মা বাবার হুকুম তোমাদের মানা আমি আল্লাহ পাক ফরজ করে দেওয়ার পরেও একটা সীমা রেখা দিয়ে দিলাম। তোমার মা বাবা যদি মূর্তি পূজার গোষ্ঠী হয়, শিরককারীর গোষ্ঠী হয়, তোমার মা বাবা যদি তাগুতের গোষ্ঠী হয়, তোমার মা বাবা যদি ইসলামকে না মানে, আর সেই ক্ষেত্রে তোমাকে যদি ইসলামকে না মানার পথে আহ্বান করে, বাধ্য করতে চায়, আল্লাহর দলপাটি মা বাবা করে নাই, ওই মা বাবা যদি তোমাকে বলে, বেটা আমরা যেই রাস্তায় ছিলাম, যেই দল আমরা করেছি, তোমাকে সেই দল করা লাগবে, এমন কথা যদি বলে, আল্লাহ পাক বলছেন এমন মা বাবার কথা মানা যাবে না। যদি সে মা বাবাও হয় আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী, তাগুত সংগঠনের সাথে সম্পর্ক যাদের, এমন মা বাবা যদি সেই সংগঠন করবার জন্য আদেশ করে, প্রত্যাহার করতে হবে, প্রত্যাখ্যান করতে হবে। সেখানে খবরদার ওই মা বাবার কথা এবং আনুগত্যতা করা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বোঝা গেল? আজকে আমার ভাই বলে, ভাই তুই একটাই জামাত ইসলাম করে আমাদের মান সম্মান ডুবাই দিলি, আমরা সারা গোষ্ঠী একদিকে আর তুই আর একদিকে থাকিস। কে বলেন আছে না নাই? তাই তোর জন্য মুখ দেখাতে পারি না। যেখানে এই মিটিংয়ে বসে সেখানে বলে, আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব, আপনার ভাই জামাত ইসলামের লিডার, আপনার কারণে গ্রেপ্তার করতে পারতেছি না, আপনি নিজ দায়িত্বে গ্রেপ্তার করে জেলে ঢোকানো না পর্যন্ত আপনার পদ আপনাকে দেওয়া হবে না। এখন ভাই এসে ওয়াজ করতে, ভাই রে আমার মান ইজ্জত বাঁচা, আল্লাহর সংগঠন ছেড়ে দে, নামাজ কালাম পর, মসজিদে যা, সারা গ্রাম তোকে দাওয়াত দিয়ে খাওয়াবে, তোকে সবাই সম্মান করবে, তুই তো একজন আলেম, সবাই তোকে মানবে, তুই তো খালি মৌলবীদের মৌলবী না, আওয়ামী লীগেরও মৌলবী, বিএনপির মৌলবী, জাতীয় পার্টির মৌলবী, জাতীয় পার্টির মসজিদের ইমাম, সকলের ইমাম, তুই কে দল পার্টি করিস? কি বলেন আছে না নাই? এ বলেন আছে না নাই? ইয়াল্লার বান্দরা আবু জেহেল্লার মা, কার মা? আবু জেহেলের সৎ মা, বিশাল বড় নেতা। এই নেতা ডেকে ডেকে তার ছোট ভাইকে নসিহত করলাম। ভাই বলতেছেন, দাদু ভাই তুমি যত কিছু বলো না কেন, আমার মনের মধ্যে ইসলাম ভালো লাগে। কি ভালো লাগে?
ইসলাম ভালো লাগে। আবু জাহেল বলল, আর একবার যদি তোমার মুখ দিয়ে কথা শুনি তাহলে তুমি তো জানো এই দুনিয়ায় আরব দেশের মধ্যে গোটা পৃথিবীর সবগুলা মানুষ আমাকে নেতা মেনে নিয়েছে, আবুল হাকাম বলে। আর একবার যদি তোমার কণ্ঠে এমন কথা শুনি, কণ্ঠটা ছেড়ে দ্বিখণ্ডিত করে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাই মনে মনে ভাবে, ঠিক আছে, মক্কা যেহেতু তুমি সবচেয়ে বড় নেতা, মক্কায় আমি থাকবো না। যে দেশে রসুল চলে গেছে সেই দেশে চলে গিয়ে ইসলাম মানব। জোরে বলুন সুবহানাল্লাহ। মাকে কদম বুসি করে ডাক দেব, গো দরদি মা, তুমি আমাকে বড় কষ্ট করে গর্ভে ধারণ করে দুগ্ধ পান করে মানুষ করেছ, অন্তত পক্ষে সর্বশেষ মুহূর্তে তোমার কাছে বিদায় নিচ্ছি মা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে চলে যাবার জন্য সিদ্ধান্ত নিয়েছি। মা আমার জন্য মন খারাপ করিও না। মা অত্যন্ত ব্যথাতুর হয়ে বলল, বাবা অবাধ্য সন্তান দেখেছি, এমন অবাধ্য হইতে কাউকে আমি দেখি নাই। তুই দেখ একজন সম্ভাবনাময় মানুষ, শেখ হাসিনা থাকলে মরে যাবার পরে অজেদ জয় কি কি জয়, সজীব অজেদ জয়, এই তিনি সম্ভাবনাময় একজন ব্যক্তি। আবার খালেদা জিয়া চলে যাবার পরে তার যে একজন সম্ভাবনাময় একজন মানুষ। মা ডেকে বলতেছে, দেখ আবু জাহেলের আপন ভাইরা কেউ বেঁচে নাই, ওর সন্তান থাকলেও তোর বয়সে ছোট, দ্বিতীয় তুই নেতা হবি মক্কা নগরের মধ্যে, গোটা মক্কা নগরী তুই শাসন করবি, অল্প দিনের মধ্যে শাসন ক্ষমতা তোর হাতে আসবে। তুই যদি মুহাম্মাদের দলে যাস মেম্বার হওয়ার সম্ভাবনাও নাই, কিন্তু যদি আবু জাহেলের সাথে থাকিস 2 দিন পরে তুই মক্কা নগরীর প্রেসিডেন্ট হয়ে যাবি। বেটা মাথা খারাপ করিস না, একটু মাথা ঠান্ডা কর, একটু ধৈর্য ধারণ কর। বেটা ডাকতে বলে, মারে তোমাকে যা বলার ছিল আমার বলা হয়ে গেছে, এখন তোমার যত কিছু মনে চাই বলতে থাকো, আমি চলে গেলাম মুহাম্মাদের দলে। চিৎকার দিয়ে বলুন মারহাবা লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা,
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, রওনা হয়ে যাচ্ছে। মা তাড়াতাড়ি করে আবু জাহেলকে খবর দিলে, বাবারে চলে আয়, তোর ভাই চলে যাচ্ছে, আমাকে তো মানল না, আমার কোনো আর দ্বিতীয় কোনো সন্তান নাই, তোরা দুটি ভাই আমার সামনে ছিলি, তোর বাবা মারা গেছে, বেটারে তাড়াতাড়ি করে ধরে নিয়ে আয়।
আবু জেহেল লোক পাঠালো পিছনে পিছনে, নিজেও ছুটে চলে গেল। যাবার পরে ওই ভাই কি করবে, নিজের জান বাঁচানোর জন্য পাহাড়ের উপরে উঠে পড়ল। পাহাড়ের উপরে উঠে বসে ডেকে ডেকে বলতেছেন, আবু জেহেলের লোকেরা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে চলে গেছি, জীবন যদি যায় দিব, তবু তার দল ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘোষণা শুনবার পরে আবু জেহেল বুঝতে পারল আমার ভাই সঠিক পথ ধরেছে। আলহামদুলিল্লাহ পড়েন। কোন পথ ধরেছে? সঠিক পথ ধরেছে। কারণ আবু জেহেলের জ্ঞান তো কম ছিল না। আবু জেহেলের ইতিহাস বলতে চাই না, তবে সংক্ষেপে বলি, আবু জেহেলের রাষ্ট্রে ঘোষণা ছিল, যদি কোনো ব্যক্তি যৌতুক নিয়ে বিয়ে করে আর আমি আবু জেহেল যদি শুনি, তার কল্লা থাকবে না। এ আল্লাহর বান্দারা, আবু জেহেল একজন কাট্টা কাফের হওয়ার পরেও তার সমাজে যৌতুক ছিল না। আমাদের সমাজে আছে না নাই? আছে। 2 নাম্বার, আবু জেহেল আল্লাহর ঘর তৈরি করবার জন্য, মেরামত করবার জন্য ঘোষণা দিলেন। ডেকে বললেন, তোমরা আল্লাহর ঘর তৈরি করা হবে, কে টাকা পয়সা দিতে পারো, যে যা পারো দিয়ে দাও। টাকা পয়সা স্তূপকার হয়ে গেল। 10 বার করে আল্লাহর ঘর মেরামত করা সম্ভব, সংস্কার করা সম্ভব। আবু জেহেল ওয়াজ করে বলতেছেন, ভাইরা, তোমরা যারা টাকা পয়সা দিয়েছো সবাইকে আল্লাহর খুশির জন্য দিয়েছো নাকি? সবাই বলে হ্যাঁ। সুবহানাল্লাহ পড়েন। কার খুশি? আবু জেহেলকে আল্লাহকে বিশ্বাস করে নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করেছে, রসুলকেও বিশ্বাস করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আবুল হারিসা ডাকতে বলেন, আবু জেহেল, আজকে আল্লাহর ঘরের মধ্যে আমাকে সভাপতি বানাইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবার জন্য পুরস্কার ঘোষণা করেছ, এই কাবা ঘরের হসরতে আসর পাথরখানা ধরো, সঠিক কথা বলো। ডাক দিয়ে বলেন, ভাই রে, আপনি আমাদের সবচেয়ে মুরব্বী বয়োজ্যেষ্ঠ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই, যার কথা আসমানি সকল কিতাবে এসেছে, আমি তাকে এমন ভাবে চিনি। আল্লাহ সেই কথাটা বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। আবু জাহেল ডাক দিয়ে বললেন, একটি মা যেমন চেনে তার সন্তান।